পঞ্চ নদীর দেশ কাকে বলা হয়? সঠিক উত্তর হবে অপশান বি পাঞ্জাব। নেক্সট কি বলেছে? পৃথিবীতে গভীরতম হ্রদ কোনটি? তো সঠিক উত্তর হবে অপশান সি বৈকাল হ্রদ। নেক্সট প্রশ্ন বলেছে যে নিচের কোন নদীটি পূর্ব দিকে প্রবাহিত নয়? তো সঠিক উত্তর হবে অপশান এ নর্মদা। নেক্সট প্রশ্ন বলেছে যে পৃথিবীর কোন দেশে মধ্যরাতে সূর্যালোক দেখা যায়? তো সঠিক উত্তর হবে অপশান বি নরওয়ে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমরা জানো যে আমি এই জেনারেল অ্যাওয়ারনেস থেকে এই ভূগোল সেকশন বা ভূগোল সাবজেক্ট থেকে পশ্চিমবঙ্গের ভূগোল, ভারতের ভূগোল আর পৃথিবীর ভূগোল নিয়ে আলোচনা করেছি প্রায় 750টি প্রশ্ন। তো আমি আজকের এই 20টি প্রশ্ন ডিসকাস করেছি, যা তোমরা এই পিডিএফগুলো পেয়ে যাবে। আর এই সমস্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছি, এগুলো গ্রুপ ডি থেকে শুরু করে mts, railway, KP, wbp সবেতে তোমাদের কাজ লাগবে। তো আজকের পার্ট হলো পার্ট 4, ক্লাস 4। তো তোমরা যেভাবে এমনই পিডিএফ বা এই ক্লাসগুলি পেতে চাও তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর পরের আগের ভিডিওগুলো এই ভিডিওর ডেসক্রিপশানে বা প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারো। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন বলেছে যে পাট চাষের জন্য প্রয়োজন। সঠিক উত্তর হবে অপশান এ উষ্ণ এবং আর্দ্র জলবায়ু। নেক্সট প্রশ্ন বলেছে যে পৃথিবীর বৃহত্তম দ্বীপের নাম কি? তো সঠিক উত্তর হবে অপশান সি গ্রিনল্যান্ড। নেক্সট প্রশ্ন বলেছে যে ভারতের উচ্চতম জলপ্রপাত কোনটি? তো সঠিক উত্তর হবে অপশান এ যোগ। নেক্সট প্রশ্ন বলেছে যে ভারতের কোথায় ডোডা উপজাতি দেখতে পাওয়া যেতে পারে? তো সঠিক উত্তর হবে অপশান সি নীলগিরি। নেক্সট প্রশ্ন বলেছে যে পৃথিবীর ছাদ কাকে বলা হয়? তো সঠিক উত্তর হবে অপশান বি পামির মালভূমিকে। নেক্সট প্রশ্ন বলেছে যে হিমালয় পর্বতশ্রেণীর নিচের পর্বতশৃঙ্গের মধ্যে কোনটি সবচেয়ে উঁচু? তো সঠিক উত্তর হবে অপশান ডি K2। এর একটি অপর নাম হলো গডউইন ওস্টিন।
তো নেক্সট প্রশ্ন বলেছে যে নীলগিরি পর্বতের সর্বোচ্চ শিখর হল ডোডাবেট্টা। নেক্সট প্রশ্ন বলেছে যে পৃথিবীর স্থলভূমির ক্ষেত্রফল প্রায়, তো সঠিক উত্তর হবে অপশান সি 148 মিলিয়ন বর্গ কিমি। নেক্সট প্রশ্ন বলেছে যে বুফোর্ড স্কেল কি পরিমাপ করার জন্য পরিচিত? তো সঠিক উত্তর হবে অপশান এ বায়ুর গতিবেগ। নেক্সট প্রশ্ন বলেছে যে নিম্নলিখিতের মধ্যে কোনটি ভূতত্ত্ব অনুযায়ী সর্বাপেক্ষা প্রাচীন? তো সঠিক উত্তর হবে অপশান সি দাক্ষিণাত্যের মালভূমি। নেক্সট প্রশ্ন বলেছে যে পঞ্চ নদীর দেশ কাকে বলা হয়? তো সঠিক উত্তর হবে অপশান বি পাঞ্জাবকে। নেক্সট প্রশ্ন বলেছে যে পৃথিবীতে গভীরতম হ্রদ কোনটি? তো সঠিক উত্তর হবে বৈকাল হ্রদ, অপশান সি। তো নেক্সট প্রশ্ন বলেছে যে নিচের কোন নদীটি পূর্ব দিকে প্রবাহিত নয়? তো সঠিক উত্তর হবে অপশান এ নর্মদা। নেক্সট প্রশ্ন বলেছে যে পৃথিবীর কোন দেশে মধ্যরাতে সূর্যালোক দেখা যায়? তো সঠিক উত্তর হবে অপশান বি নরওয়ে। নেক্সট প্রশ্ন বলেছে যে হিমালয় পর্বতের একটি শৃঙ্গ কেটু অপর একটি কী নামে পরিচিত? তো সঠিক উত্তর হবে অপশান সি গডউইন ওয়েস্টিন। তো নেক্সট প্রশ্ন বলেছে ভারতের কোন হ্রদের জল সর্বাপেক্ষা লবণাক্ত? তো সঠিক উত্তর হবে অপশান এ সম্বর হ্রদ। নেক্সট প্রশ্ন বলেছে যে লোকটাক হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো সঠিক উত্তর হবে অপশান ডি মণিপুর। নেক্সট প্রশ্ন বলেছে যে লিথোস্ফিয়ার নিচের কোনটিকে বোঝায়? তো সঠিক উত্তর হবে অপশান বি ভূত্বক। তো নেক্সট প্রশ্ন বলেছে আপেক্ষিক আর্দ্রতা মাপার যন্ত্র কোনটি? তো সঠিক উত্তর হবে অপশান সি হাইগ্রোমিটার। তো আজকের একেবারে লাস্ট প্রশ্ন বলেছে যে পৃথিবীর নিরক্ষীয় ব্যাস কত? তো সঠিক উত্তর হবে অপশান এ 12,757 কিমি। তো বন্ধুরা, এমনই ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো।